শুভ সকাল বন্ধুরা, এখন কটা বাজে? এখনও পাঁচটাও বাজেনি। তো দেখুন, আমি খুব সকাল সকাল উঠে পড়ছিলাম। দেখুন চারদিকটা কি সুন্দর দেখাচ্ছে, পাখিগুলো কি সুন্দর কিচমিচ করে ডাকছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, বেশ সুন্দর লাগছে চারিদিকটা। গাছে ফুলগুলো ফুটেছে, এত সুন্দর লাগছে এখন দেখতে, কি বলবো, এই অনুভূতিটাই আলাদা। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। এই গরম যা পড়েছে, তো সবার শরীর অসুস্থ হচ্ছে। হ্যাঁ, আমার শরীরটাও খুব একটা ভালো নয়। এই গরমের মধ্যে বেশি ঘাম বেরিয়ে যাচ্ছে, অমনি তো আমার প্রেশার সবসময় লো থাকে, প্রেশার ওঠে না। তো কী আর করা যাবে, আপনারা তো আমার চেহারা দেখেছেন কীরকম। এই যাই হোক, দিন কেটে যাচ্ছে ভগবানের কৃপায়, যেমন করে হোক। তো যাই হোক, আছি। তো বড় ছেলেটা বাড়িতে নেই। এই যে এখন দুপুরবেলা ছোট ছেলেটা আম খাওয়ার বায়না করেছে, ঝড়ে আম পড়েছিল, সব আমগুলো সে মেয়েগুলোকে দিয়ে দিয়েছি, কিন্তু একটা আম ছিল, আমাকে কেটে দাও, তো ওকে কেটে দিলাম। তারপরে আমি বিকেলবেলা এই বেগুন গাছগুলোতে অনেকদিন তো আজ করা হয়নি, সব কীরকম হয়ে গেছে, তার জন্য একটু পিঁড়ি ভিজিয়ে রাখছি, চার পাঁচ দিন থাকবে। তো গাছগুলোতে সার দেওয়া হয়নি, আর বেগুনগুলো হচ্ছে কীরকম পোকায় খেয়ে যাচ্ছে, তার জন্য আমি পিঁড়িটা ভিজিয়ে রাখি। বলছে বৃষ্টি হবে তখন একটু দিয়ে দেবো, এখন ভেজানো থাক। তো এদিকে আমাদের উঠানে একটা পাখি এসে এসে ওই খাড় খুঁটে খাচ্ছে। তো আমাদের বিড়াল দুটো তাকে ধরার জন্য কীরকম করছে, এই উড়ে চলে গেল। হ্যাঁ, বিড়াল দুটো তো একটা ঘুমিয়ে গেছে, আর একটা ওই ধরার চেষ্টা করছিল, না পেরে তারপরে এখানে আবার কীরকম করে দাঁড়িয়েছে দেখুন। এই দুজনের যেন মানুষের মতো এই গরম সহ্য হচ্ছে না, এরা এখানে ওখানে এই শুয়ে থাকছে, এরাও ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, কীরকম হয়ে শুয়ে আছে একজন। তো এখন বিকেল হয়ে গেছে, বাগানে একটু জল দিয়ে দিই। এবারে একটু জল দিয়ে দিচ্ছি। ফুল গাছ টাছগুলো কি রোদ গেল, সব ঝিমিয়ে পড়েছে, তাই জল দিয়ে দিলাম। তারপরে এদিকে আমাদের নাম দিতে এসে সন্ধ্যা হয়ে গেছে। তো আমার এই গরমের জন্য কাজগুলো সারা ছিল না, এই বাসন কদলে পড়েছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি। মেজে নিয়ে সন্ধ্যাবাতি দেখাবো। ঘর বাড়িগুলো পরিষ্কার করে ঝাড়ু মেরে জল টল দিয়ে দিয়েছি। তো এখন সন্ধ্যা লাগিয়ে দিচ্ছি। প্রথমে তুলসী মন্দিরে সন্ধ্যা দিচ্ছি। তো শঙ্কু এসছে, ও বিয়ে বাড়িতে গিয়েছিল, সে বিয়ে বাড়ি থেকে ও এসছে। তো ছোটো ছেলেটা তো কথা শুনছে না, প্রচুর ভয় করছে আমার, পড়াশোনাও করছে না, শুধু টিভি দেখছে। এই যে ছুটি দিয়েছে সরকার থেকে গরমে ওদের ভালো থাকার জন্য, ওরা কী যে ভালো থাকবে, কথা শুনছে না, এটা ওটা। এই আম খেয়েছে, আবার একটা কলা খেয়েছে। আমার তাই চিন্তা হচ্ছে কী হয়। তো এদিকে আমি তুলসী মন্দিরে সন্ধ্যা দিয়ে আবার এই সদর দরজার সামনে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। তো যা বলছিলাম, সত্যিকারে কিন্তু ছোটো ছেলেটা রাত্রে এই সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে দেখি না হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, পেট ব্যথা করছে, দিয়ে ও পায়খানা করলো, তাও পেট ব্যথা কমছিল না। বাড়িতে হোমিওপ্যাথি ঔষধ ছিল, তা আমার তাই খাইয়ে তারপরে একটু ঝোল ভাত করে খাইয়ে একটু এক্সারসাইজ করালাম, করে মোটামুটি চুপচাপ ঘুমিয়েছে। তো এই যে শঙ্কু তো এলো কদিন ঘুরে ঘুরে, তো তাকে বলছি যে হারমোনিয়ামটা একটু প্র্যাকটিস কর, বলতে সে বলছে ঠিক আছে বসবো। তো আমাদের এই ভিডিওতে আপনাদের বেশি কিছু শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না। এইটুকু। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা আপনাদের সাপোর্টেই আমরা অনেকটা মনের জোর পাই আবার নতুন ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you, tata.